এটা জাস্ট ওয়েডিং এর জন্যই বেটার, হ্যাঁ পার্টির জন্য বেটার।
করা যায় পার্টি প্রোগ্রামের জন্য। সুতা উঠবে একটা আছে না, যে
হ্যাঁ এটাই তো, এটার জন্য তো স্কেচ প্রুফ আপনার সামনে ঘষে দিয়ে দিলাম।
এটা দেখলে বিয়ে শাদীর কথা মনে পড়ে যায়। দেখেন এটার মধ্যে
জি, এটা কিন্তু আমার সবচেয়ে থেকে ট্রেন্ডি একটা প্রোডাক্ট এখন রাইট now. চেকগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে 10টা করে কালার আছে।
কি থাকতেছে চেকের ভিতরে।
তারপর এই যে এটা একটা আছে,
তবে এই ব্লেজারটা খুবই খুবই সুন্দর। মাত্র এই সামনে যেটা দেখতেছি পিঙ্ক কালার, লাইট কালার, আউটলুকটা দেখেন চমৎকার লাগতেছে।
জি সবচেয়ে আর কি চাহিদার কালার অনেকেই চায়। ভাই কেমন লাগে, আমি পরে আছি, নেন এটা কিন্তু চেঞ্জ করছে, আমাদের আগে এটা ছিল না।
আচ্ছা,
তারপরে এই যে কেজিএফ, হ্যাঁ আবার নতুন করে চালু হয়েছে ফেরোজা কালার।
KGF colour, viral colour,
এই যে এই একটা আছে সুরমা কালার, এ হচ্ছে একটা শাইনিং অ্যাশের মধ্যে।
ফেরুজা কালার, কেমন? হ্যাঁ, সুরমা কালার,
হ্যাঁ এটা পরলে আপনি বুঝতে পারবেন, এটা পরে আপনি ইউরোপে যেতে পারবেন।
শাইনিং অ্যাশ, ফুল কালারফুল একটা প্রোডাক্ট।
এই যে এটা, এই যে এই হচ্ছে ব্ল্যাক, এটা ডিনার কালার।
হ্যাঁ, যেটা বললাম না।
আপনি প্রোডাক্টটা দেখেন না কত স্মুথ লাগতেছে, আপনি হাত দিয়ে ধরেন।
আচ্ছা, কত সুন্দর লাগে। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো অনেকদিন পর কিন্তু চলে আসছে আবার আমরা একটি ব্লেজারের শপে। তো যারা চাচ্ছেন যে আসলে ওয়েডিং পারপাসে বা বিভিন্ন পার্টি প্রোগ্রামের জন্য, তাছাড়া কিন্তু অনেক স্টুডেন্ট ভাইয়েরা আছেন ভাইভাতে অ্যাটেন্ড করবেন, তো তাদের জন্য যে প্রিমিয়াম সেকশনের যে ব্লেজারের কালেকশনগুলো আছে বাজেট ফ্রেন্ডলি, মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে, তো ওইরকম একটি শপে আসছি যেটা আপনারা সবাই কিন্তু মোটামুটি মানে রিজনেবলের ভিতরেই পাবেন। তো আমার পিছন সাইডে কিন্তু অনেক ধরনের ব্লেজার দেখতে পাচ্ছেন যেগুলো বিভিন্ন পার্টি পারপাসে ইউজ করা হয়। তাছাড়া আপুদেরও কালেকশন আছে। আপনারা এখানে আসবেন, এসে মন মতো ইচ্ছে মতো আপনাদের এই কালেকশনগুলো দেখে শুনে তারপর নিতে পারবেন, ফিটিংটা মন মতো হবে। আর তাদের শপের অবস্থানটা কিন্তু হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড বা বাটা সিগন্যাল এক ঠিক মাঝ বরাবর আইসিটি ভবনের সাথে, এটা হচ্ছে সানরাইজ ভবন। এখানে আসলেই পেয়ে যাবেন তাদের এই শীতল ওয়ান নামে তাদের এই শপটি। আর এটা হচ্ছে 92/9, এটা দেখিয়ে আসবেন, নাম্বারটা হচ্ছে 92/9। যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে বাসায় বসে পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাইজটা একুরেট বলবেন তাদেরকে, তাহলে সারা বাংলাদেশে তারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই সব থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
এত ভাই ভালো আছে।
তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। নাহিদ ভাই, অনেকদিন পর তো আবারও চলে আসছি, আর সামনে কিন্তু আসলে ব্লেজার একটা সিজনই আসতেছে, যেটা বলি যে সবাই একটা চাহিদা বেড়ে যায়।
জি
তো এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে?
অনেক আছে ভাই, অনেক।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখতেছি।
আমার পিছনে ডলে তো সব দেখতেই পাচ্ছেন, বেবি পিঙ্ক স্টাইপ যেটা আমি পরে আছি, পেস্ট কালার, এখানে আছে একটা স্কাই ব্লু কালার, এগুলা
হ্যাঁ, অনেক কালেকশন। আচ্ছা, স্টাইপের ভিতরে। ওকে, এগুলো আসলে কি থ্রি পিসের সেট হয় নাকি?
জি 3 পিসের সেট।
আচ্ছা,
আর আজকের যে প্রোডাক্টগুলো এগুলো সব আমার ট্রেলার, আর মুভি যদি দেখতে চান তাহলে শপে আসতে হবে, অভাব নাই প্রোডাক্টের, এর থেকে অনেক বেশি কালেকশন হবে।
ও মাই গড। আচ্ছা, মানে এর থেকেও আরো বেশি কালেকশন পাবে শপে আসলে, কারণ তাদের শপটাই হচ্ছে এরকম, যেহেতু তাদের নিজস্ব প্রোডাক্ট, সেগুলোর জন্য কিন্তু সব ধরনের কালেকশনই পাবেন। তো আমরা শুরুতে কিছু প্রোডাক্ট কি চলে যাব নাকি?
জি আর হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আপনি তো একটা জিনিস ভালো করেই জানেন, যখনই কিছু চমক আনি তখনই আপনাকে আনি, আপনি তো এটা ভালো করেই জানেন।
হ্যাঁ, কিছু নতুন নতুন থাকে। আচ্ছা, এবার চমক কি কি থাকতেছে চেকের ভিতরে?
এই যে চেকগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে 10টা করে কালার আছে, এগুলো অ্যাভেলেবেল শপে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
সর্বপ্রথম আমি ডলগুলো শেষ করি।
ডলের মধ্যে যে কালেকশনগুলো।
এই যে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেব্রিক্সটা খুবই গুণগত মান, এটা যদি আপনি হাত দিয়ে ধরছেন বুঝতে পারবেন, সব এসে যারা পরবে তারাও বুঝতে পারবে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা টোটালি ওয়েডিং। এটা আপনি যদি চান যে ভাই আমি এটা ভেলভেট ছাড়া নেব, সেটাও নিতে পারবেন,
মানে ভেলভেট ছাড়াটা নিলে হয় কি ওয়েডিং ছাড়াও বিভিন্ন অফিসিয়ালি প্রোগ্রামে পরা যায়, পার্টি প্রোগ্রামের জন্য।
হ্যাঁ পরতে পারবেন। আর এটা জাস্ট ওয়েডিংয়ের জন্যই বেটার, হ্যাঁ পার্টির জন্য বেটার। আর এটা হচ্ছে ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ জি, আর এবং স্কেচ প্রুফ।
আচ্ছা, ও প্যান্টটা স্টিচ হলে তো অনেক ভালো। তবে কথা হচ্ছে ভাই, এগুলো থেকে আসলে সুতা উঠবে একটা আছে না যে।
হ্যাঁ এটাই তো, এটার জন্য তো স্কেচ প্রুফ আপনার সামনে ঘষে দিয়ে দিলাম। এই যে একটা সুতা যদি আপনি এখন নিয়ে তুলতে পারেন, আমার আর ইয়ে নেই, আপনি যে শাস্তি দিবেন নেবো মাথা পেতে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটারে কি ব্লেজার বলে, মানে টাক্সেডো।
এটাকে টাক্সিডো বলে, টাক্সিডো এটা ওয়েডিং গ্রুমদের জন্য বেশিরভাগ এই স্যুটটা বেটার।
আচ্ছা, ওকে, এটার সাথে 3 পিস সেট হবে, 10টা কালার।
এটার মধ্যেও 10টা কালার আছে এই ফেব্রিক্সটার মধ্যে, জি 10টা কালার আছে।
আচ্ছা, তো এগুলোর সাথে কি এগুলো দিয়ে দিবেন নাকি?
আচ্ছা, এগুলোর সাথে এটা আলাদা আপনি নিতে হলে আলাদা পে করতে হবে। এটার সাথে রুমালটা যেটা, সেটা শীতলের তরফ থেকে পেয়ে যাবেন, শীতল 1।
আচ্ছা, ওকে, 3 পিস কেমন পড়বে এগুলোর প্রাইস?
3 পিস এটা যদি নিতে চান, এটা প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, 4500 টাকা মাত্র, একদম 3 পিস।
4500 টাকা। এগুলো হচ্ছে একদম 3 পিস, একটা প্যান্ট হবে, একটা ওয়েস্ট, হ্যাঁ কোটি হবে।
ব্লেজার হবে, একটা কোটি হবে, আবার সাথে একটা রুমাল পেয়ে যাচ্ছেন, 4500 টাকা,
আচ্ছা, 4500। এখন কারোর প্রয়োজন পড়লো যে আমি আসলে 3 পিস নেবো না, আমি জাস্ট এরকম একটা ব্লেজার নেবো ক্যাজুয়ালি পরার জন্য, 2250 টাকা এরকম একটা ব্লেজার, যে কোনো সাইজ।
শুধু 2250 টাকা, 50 টাকা, যে কোনো সাইজ।
আচ্ছা,
আর আপনার নাম বলে আরও 250 টাকা আমি ডিসকাউন্ট করে দেবো এখান থেকে।
তাই নাকি?
জি, যে আমি শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে 2000 টাকা পড়বে শুধু ব্লেজারটা।
তার মানে কত পড়তেছে? 2000 টাকা।
জি,
এত সুন্দর একটি ব্লেজার দেখেন, কালার হবে কয়টা টোটাল?
কালার আছে 10টা, এটার এই ফেব্রিক্সটার মধ্যে কালার 10টা আছে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপর এই যে এটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা দেখলে বিয়ে শাদীর কথা মনে পড়ে যায় দেখেন।
জি এটার মধ্যেও 10টা কালার আছে। এটা কিন্তু আমার সবচেয়ে থেকে ট্রেন্ডি একটা প্রোডাক্ট এখন রাইট now.
এটার মধ্যেও
আর এটা হচ্ছে বেশিরভাগই গ্রুমদের জন্য।
স্কাই কালার না এটা নাকি?
জি, এটা হচ্ছে গিয়া আপনার লাইট স্কাই যেটাকে আর কি বলে এটা।
আচ্ছা, লাইট স্কাই যেটা, খুবই সুন্দর একটা কালার।
জি, এটার উপর একটা অফার চলছে, এটা অফারটা আমি লাস্টেই দেই, তাহলে মজা পাবেন।
আচ্ছা, সিক্রেট থাকুক।
আচ্ছা, তারপর এই যে এটা একটা আছে,
তবে এই ব্লেজারটা খুবই খুবই সুন্দর।
এটা আর কি আমি আপনাকে ভাষা কিছু বলে বোঝাতে পারবো না। এই প্রোডাক্টটা হচ্ছে আমার this month সবচেয়ে বেশি সেল।
আচ্ছা
আর এটা আমি ওই আর্মিদের কাছে অনেক সেল করছি, 1-1.5 হাজার পিসের মতো আমি আর্মিদের কাছে সেল করছি।
আচ্ছা, আপনারা এখানে একটা সুন্দর একটা কথা বললেন, আপনারা কি আসলে দেখা গেল যে অনেক বড় বড় ওয়েডিং প্রোগ্রাম যেগুলা, তারা কিন্তু চায় যে বন্ধু বান্ধব একসাথে 50 জন 100 জন একসাথে একই দিতে পারবেন, বা বিভিন্ন অফিসিয়ালি প্রোগ্রামে
জি হ্যাঁ, কত 200 পিস লাগবে, 300 পিস লাগবে, দিতে পারবো অবশ্যই। 400-500 পিস, 1000 পিস দিতে পারবো, হ্যাঁ অবশ্যই।
মানে আপনারা বানিয়ে দিতে পারবেন।
এই যে আমি কি বললাম আপনাকে, এটাই তো এই 1000 পিস, এটাই আমরা আর্মিদেরকে ডেলিভারি দিচ্ছি অনলি 20 ডেজের মধ্যে, 20 দিনের মধ্যে এই প্রোডাক্টগুলো আমি 1000 পিসের উপরে আমি ডেলিভারি দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা,
আচ্ছা, এটাতে ঝড় একটা অফার আছে। এখন আপনি বলতে পারেন যে ভাই এটা যত একটা আকর্ষণীয় প্রোডাক্ট, হয়তো বা এটার দাম 7-8 হাজার টাকা হতে পারে।
হ্যাঁ এরকমই তো।
এটাতে একটা অফার আছে অনলি 3500 টাকা।
মাত্র এই সামনে যেটা দেখতেছি মাত্র 3500 টাকা এরকম সুন্দর একটি ব্লেজার 3 পিসের সেট।
জি জি, মাত্র 3500 টাকা। জি, প্যান্ট, জি 3 পিসের সেট 3500 টাকা পেয়ে যাচ্ছেন।
ও মাই গড,
আর ব্লেজারটা অনলি 1600 টাকা।
মাত্র 1600 টাকা একটা ব্লেজার পাবেন।
জি
আর যদি 3 পিস সেট নেন ফুল, একটা কোটি, একটা ব্লেজার, একটা প্যান্ট, মাত্র 3500 টাকা।
জি জি, অবশ্যই অবশ্যই।
ফিটিং কি এরকমই আসবে? আচ্ছা,
আমি তো আপনাকে বললামই, আপনি যখন আসেন তখনই তো একটা চমক থাকতে হবে, চমক না থাকলে তো হবে না।
চমক অবশ্যই থাকে।
অনলি 3500 টাকা।
তো এটা কিন্তু মিস করবেন না। কালারটা কি একটু বলে দেন?
কালারটা হচ্ছে গিয়ে এটা আপনার ডার্ক ব্লু, হ্যাঁ, দূরের থেকে আপনাকে কালো মনে হবে, কাছে আসলে ব্লু, 2 in 1।
ডার্ক ব্লু, Blue মনে হবে,
যার ব্লু অ্যান্ড ব্ল্যাক দরকার সে এই কাজটা করতে পারবেন।
তারা এটা নিতে পারে। আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখবো?
তারপর হচ্ছে baby pink, সবচেয়ে আর কি চাহিদার Colour, অনেকেই চায়।
Baby pink colour, light colour. হ্যাঁ,
এটার মধ্যে আপনার এই ফেব্রিক্সটার মধ্যেও আরও 5টার মতো কালার হবে।
আচ্ছা, 4500 টাকা।
এটা পড়বে 4500 টাকা, 4500 টাকা 3 পিস স্যুট।
আচ্ছা নাহিদ ভাই, এখানে একটা কথা হচ্ছে, আমরা যারা ঢাকার আশেপাশে আছি তারা না হয় শপে আসবো, কিন্তু এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছে বা বিভিন্ন প্রবাসী ভাইরা দেখতেছে, তাদেরও তো একটা ইচ্ছা হতে পারে যে আমি একটু কম দামের মধ্যে ব্লেজারগুলো নিব।
জি জি হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে একটা নক দিবে, আর ভালোভাবে ওনার মাপটা একটু বলে দেবে, সময় দিবে 2 দিন, ওনার হাতে প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, এখন শার্টের সাইজের মাপ আর এই মাপ তো হবে না,
না, শার্টের সাথে মাপে, শার্টের সাথে তার ব্লেজার আমি মিলাতে পারবো না, খালি শুধু উনি আমাকে বুকের মাপটা কতটুকু আছে, ওনার প্যান্টের কোমরটা কতটুকু আছে, এগুলোও যদি আমাকে প্রপারলি বলতে পারে তাহলে আমি দিতে পারবো।
ব্লেজার হবে না, একটা ফিটিং এর দরকার। আচ্ছা, কারণ তারা যেহেতু কন্টিনিউ এই জিনিসটা করে আসতেছে, আপনি জাস্ট বুকের মাপটা দিলেই তারা বুঝে যাবে যে আপনার কেমন সাইজটা লাগবে, সেটাই।
জি।
আচ্ছা, তারপর
আর এটার কথা কি বলবো, দেখতেই তো আছেন ভাই কেমন লাগে, আমি পরে আছি নেন, এটা আর কি বলার কোনো ভাষা নাই, খালি শুধু শপে আসবেন, পরবেন, নেবেন।
বাইরে দেখেন একটু আউটলুকটা দেখেন, চমৎকার লাগতেছে, অসাধারণ। তবে এই টাইপের মধ্যে কিন্তু খুবই কম দেখা যায়, তাই না?
কম দেখা যায়, এটা আর কি ইউনিক, এখন বলতে পারেন ইউনিক।
কম দেখা যায়, ইউনিক একটা, ইউনিক।
এটার মধ্যে একটা কালারই আছে, খুবই কষ্ট করে ম্যানেজ করছি আমরা, কারণ স্টাইপ এত অ্যাভেলেবেল নাই, যারা পায় তারা 1-1.5 হাজার 2-3 হাজার গজ ওরাই নিয়ে চলে যায়।
আচ্ছা, ওকে, একসাথেই নিয়ে যায়।
হ্যাঁ, তো এটা আছে, অবশ্যই শপে আসবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এটা আপনার 34 থেকে নিয়ে 40 পর্যন্ত সাইজ আছে।
সাইজ আছে, ওকে,
জি, 34 থেকে নিয়ে 40 পর্যন্ত সাইজ আছে। এছাড়াও যদি কেউ বলেন যে ভাই আমি অর্ডার দিয়ে বানিয়ে নিব, শপে আসলে আমি বানিয়েও দিতে পারবো।
বানিয়েও দিতে পারবেন।
জি, কিন্তু এটা পুরো 3 পিস শ্যুটটা পড়বে 6100 টাকা, 6100 টাকা।
6100 টাকা। এটা একটু প্রাইসটা একটু বেশি হাই, কাপড়ের কারণে।
এটা একটু প্রাইসটা একটু বেশি, কারণ ফেব্রিক্সটাও খুবই অন্যরকম। আপনি একটু হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কাপড়টা, হ্যাঁ, অন্যগুলা থেকে এটার কাপড়টা খুবই বেটার একটা কোয়ালিটি।
জি, এই যে ভিতরে কোয়ালিটিগুলো এই যে দেখছেন, আমরা কিন্তু এই যে এটা কিন্তু চেঞ্জ করছি, আমাদের আগে এটা ছিল না, একটা যেটাকে আর কি ঝিকঝ্যাক শিলি বলে ওইটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এটা মনে হয় খরচটা বেশি পড়ে, তাই না?
আর ভিতরে লাইনিংটাও আমরা ইংল্যান্ডে, জি ইংল্যান্ড এটা লাইনিংটা, আর আমাদের ট্যাগ বোতাম একসাথে দেওয়াই আছে।
হুম, সবকিছু।
জি
আচ্ছা, তো এটা কিন্তু দুইটা স্টাইলই পড়তে পারেন, ভাইয়ের মতো চাইলে কিন্তু এইভাবে পড়তে পারেন শাড়ির সাথে চাইলে।
জি, আপনি চাইলে 2 পিসও পরতে পারেন, আপনি চাইলে ফুল স্যুটটাও পরতে পারেন।
হ্যাঁ, গুড, ওকে, খুবই ভালো লাগতেছে।
জি, আর আমি এটা 2 পিস পরার কারণ আছে, তুফান তো ভরপুর চলতেছে, দেখতে তো পারছেন তুফানের মতো আর কি।
আচ্ছা, তুফানের মধ্যে পড়ার, তাই তো?
হ্যাঁ, তুফানের মতো পরলাম।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা চমক আমি আপনাকে দিয়ে দিই ভাই, এটা তো 4500 টাকা 3 পিস স্যুট, 4500 3 পিস স্যুট ছিল, এটা এখন 3500 টাকা।
আচ্ছা, দেখি। হ্যাঁ, আগে ছিল 4500 ছিল, মানে কি এখন অনেকে তো বলবে যে ভাই এটা 3500 দেখছি, এটা মানে 3500।
হ্যাঁ, এটাও চমক, এটাও দেন আমারে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা কনফিউশন, তো দয়া করে এই কাজটা করবেন না ভাই, আগের থেকে বলে দিচ্ছি, এটা 3500 টাকা।
এটা 3500 ভিডিওতে দেখে নেন, আর এটা পড়বে 4500।
জি, 4500 টাকা।
আচ্ছা,
এটার তিনটা কালার আছে, তিনটা কালার আপনি যেটা নেবেন 3500 টাকা পড়বে।
ওকে, 3 piece suit 3500।
3 piece suit, blazer, koti, pant, এটাও কিন্তু ফুল স্টিচ, এটাও কিন্তু স্কেচ প্রুফ দিচ্ছি। ওই যে 3500 টাকা দিচ্ছি বলে স্কেচ প্রুফ দেবো না, কিছু করবো না, এটাও 3500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা, এখন তো অনেকে বলতে পারে যে ভাই আমি এই ভেলভেটটা নিব না, জাস্ট এরকম স্টাইলের নিব, নিতে পারবে?
হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ অবশ্যই আছে, খালি শুধু সব ভিজিট করতে হবে আর নাহিদ ভাইকে খুঁজতে হবে, আর কষ্ট করে একটু শীতল ওয়ানটা খুঁজে আসবেন।
সেম কালার 3500ই পড়বে। আচ্ছা, সব ভিজিট করবে। আচ্ছা, শীতল ওয়ান।
আপনাদেরকে আমি বারবার বলি, শীতল ওয়ানে আসলে ভালো জিনিসটা পাচ্ছেন, প্রাইসটা কমে পাচ্ছেন, ডিসকাউন্টটা পাচ্ছেন, ভালো একটা এক্সপেক্ট আমরা আশা করি যে আপনারা পাবেন এরকম কিছু।
তবে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা আসবেন আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার একটা কল করে আসবেন।
একটা কল করে দিবেন যে ভাই আপনাদের শপটা এক্স্যাক্টলি কোথায়, আপনাদের শপের লোকেশনটা কি।
হ্যাঁ,
আপনি যদি এলিফেন্ট রোডে এসে আপনি দোকানটা নাও চিনতে পারতেছেন, আপনি যে কোনো জায়গায় দাঁড়ায় খালি একটু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে একটা কল করলে আমার লোক যে আপনাকে নিয়ে আসবে।
এটা সুন্দর একটা সুবিধা। আচ্ছা, তো আমরা একটু অন্য অন্য কালেকশনগুলো দেখি।
জি, অন্যান্য কালেকশন 20টা কালারের মতো আছে, এগুলা 20টারও উপরে আছে, কিন্তু এখান থেকে যেগুলো কালারগুলো একটু রানিং সেই কালারগুলো আমি আপনাকে দিচ্ছি।
এখানে কিন্তু অনেকগুলি কালেকশন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রানিং কালার, হ্যাঁ, চমৎকার কালার, 1600 টাকা।
এই যে একটা, যেটা তো আমার ডলের পিছনে দেওয়া হয়েছে, যেটাতে চমক একটা অফার দিয়ে দিলাম, মাত্র 1600 টাকা ব্লেজার। জি,
ওকে, এগুলো পড়বে সিঙ্গেল 1600 টাকা করে।
সিঙ্গেল 1600 টাকা। তারপরে এই যে কেজিএফ, হ্যাঁ আবার নতুন করে চালু হয়েছে, যেটা তুফান হয়েছে।
কেজিএফ কালার, ভাইরাল কালার। আচ্ছা, তুফান,
জি, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
সাইজ 34 থেকে নিয়ে আপনার 40 পর্যন্ত। আর থ্রি পিস, জি থ্রি পিস স্যুট নিলে মাত্র 3500 টাকা।
অ্যাভেলেবেল হবে সাইজ। 3500 টাকা পড়বে। আর সিঙ্গেল নিলে 1600 টাকা পড়বে।
এটা থ্রি পিস স্যুট, সিঙ্গেল নিলে 1600 টাকা।
ওকে, তো অনেক কালার আছে। আচ্ছা, এই কালারটা কিন্তু চাইলে বাইবার জন্য নিতে পারেন, তাই না?
এই হচ্ছে, হ্যাঁ অবশ্যই ভাইবা প্রেজেন্টেশন যাদের জন্য আছে, এটা ব্ল্যাক, ব্ল্যাক 1600 টাকা।
বাইবা প্রেজেন্টেশনের জন্য কম বাজেটের মধ্যে।
ব্ল্যাক,
কাপড় কিন্তু খারাপ না, আমি জাস্ট দেখাই দিই ফিনিশিং গুলো।
ওয়েট দেখেন, কাপড়ের ওয়েট দেখেন, ভালো একটা ওয়েট আছে। ব্ল্যাক কিন্তু বেশিরভাগ আমরা একটু কমের মধ্যেই রাখি, যাতে কাস্টমার একটু নিতে পারে, কারণ যারা স্টুডেন্ট মানুষ ভাইবা প্রেজেন্টেশন তাদের এত বাজেট নাও থাকতে পারে, তাদের জন্য আর কি একটু কমের মধ্যে রাখা 1600 টাকা।
সুন্দর কালেকশন, নিতে পারে। হ্যাঁ, কমের মধ্যে 1600 টাকা
আপনি যদি বলেন ব্ল্যাক আমাকে 2250 টাকা 3000 টাকা দামের ব্ল্যাক দেন, সেটাও দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, এগুলো পড়বে 1600 টাকা।
জি, এই যে এই একটা হচ্ছে ফেরোজা কালার, এটাও আপনার, এটার মধ্যে টাক্সিডো একটা আছে, সেটা আমি টাক্সিডোটা দেখা দিব, এটাও 1600 টাকা।
এই কালারটা আবার একটু ইউনিক একটা কালার, ফেরুজা কালার। আচ্ছা, 1600 টাকা পড়বে,
শুধু এটা 1600 টাকা, আবার টাক্সিডোটার প্রাইস চেঞ্জ হবে।
একটু বেশি হবে।
জি, এটাও সাইজ 34 থেকে নিয়ে 40 পর্যন্ত।
আচ্ছা, আর যারা আসলে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তাছাড়া সরাসরি শপে চলে আসতে পারেন কিন্তু। কেমন?
এই যে এই একটা আছে সুরমা কালার, জি খুবই ট্রেন্ডি একটা কালার, খুবই ভালোই, পরলে আপনি অফিসিয়াল ক্ষেত্রে সব কিছুতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সুরমা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, একদম ব্যবহার করা যাবে।
এটা যদি কারো 1000 পিস লাগে সেটাও দিতে পারবো, এটা ফেব্রিক্সের অভাব নেই, কারণ বেটার লেগেছে তাই এনেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, রানিং ভালো প্রোডাক্টটা চলে বেশি, 1600 টাকা।
মাত্র 1600 টাকা শুধু ব্লেজার। জি, মাত্র 1600 টাকা ব্লেজার। জি,
ওকে, সিঙ্গেল ব্লেজার 1600 আর থ্রি পিস নিলে 3500।
3500 টাকা পড়বে থ্রি পিস নিলে।
ওকে, থ্রি পিসে থাকবে একটা প্যান্ট এবং একটা কোটি।
জি, এই যে এ হচ্ছে একটা শাইনিং অ্যাশের মধ্যে, হ্যাঁ জি একটু শাইনিং, যারা একটু পার্টি টাইপের একটু চাচ্ছে, একটু বাজেট কম, তাদের জন্য এটা রেখেছি।
এই যে অ্যাশ কালার, শাইনিং অ্যাশ। ওকে, সুন্দর। ওকে,
এটাও মাত্র এটাও 1600 টাকা শুধু ব্লেজারটা।
1600 টাকা পড়বে। আচ্ছা, আর আমরা যেটা দেখলাম যে একটু আগে চেকের একটা কালেকশন দেখাইছিলেন, চেকের মধ্যে।
জি, চেকের একটা কালেকশন দেখেছিলাম, এই যে চেক,
আচ্ছা, যারা একটু ফর্মালি সবসময় ইউজ করতে চান দেখেন।
এই যে এটার মধ্যে আপনার 10টা কালার আছে।
আচ্ছা,
এত তো দেখালে ভাই ভিডিও অনেক বড় হবে, তাই আমি এত কিছু রাখতেছি না, যেগুলো আমার কাছে আছে ওগুলো দিয়ে দিচ্ছি।
আসলে ওকে,
এটা হচ্ছে 10টার মতো কালার হবে, এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু ফুল স্টিচ, আর কাপড়টা কি সফট একটু দেখেন।
স্টিচের ভিতরে, হ্যাঁ অনেক সফট কাপড়টা।
জি, এটা 2250 টাকা পড়বে শুধু ব্লেজারটা।
2250 টাকা,
শুধু ব্লেজারটা 2250 টাকা, থ্রি পিস স্যুট নিলে 4500 টাকা, 4500 টাকা পড়বে,
4500। আচ্ছা, থ্রি পিস নিলে পড়বে 4500।
4500 টাকা। এ হচ্ছে একটা অফ হোয়াইট,
ও কালারটা দেখেন, এটা কিন্তু অনেক ইয়াংরা পছন্দ করে এই কালারগুলো।
এই যে, জি অবশ্যই এটার মধ্যে টাক্সিডো আছে, টাক্সিডো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা পড়বে শুধুমাত্র 2250 টাকা, 2250 টাকা সিঙ্গেল ব্লেজার।
2250 সিঙ্গেল ব্লেজার। আর থ্রি পিস নিতে তাই নাকি 2000?
আপনার নাম বলে 250 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা।
ওকে,
কিন্তু এটাই কিন্তু 2000-এ। আবার বললেন না যে ভাই ভিডিও দেখাইছি আরও কিছু করছি, আরও একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
যা যা দিয়ে দিছেন।
জি হ্যাঁ, আর ডিসকাউন্ট যদি আরেকটা দিতে চাই, জানেন তো রাসেল ভাইপার যে কত এখন ভাইরালে আছে, রাসেল নামে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ভাইরাল তাই নাকি?
জি,
তো সবাই এসে বলবে ভাই আমি রাসেল।
আইডি কার্ড লাগবে, আইডি কার্ডে যদি রাসেল নাম থাকে তাহলে ডিসকাউন্ট আছে।
তো রাসেল নামে যে ভাইয়েরা আছেন চলে আসেন, আরো ডিসকাউন্ট পাবেন দেখেন।
হ্যাঁ, এই যে এটা একটা হচ্ছে উল্টাচ,
আচ্ছা, ওকে। হ্যাঁ ভাই, এটা না একটা অন্যরকম একটা ফিল আসে কাপড় থেকে।
এটার মধ্যে তিনটা কালার আছে। হ্যাঁ, এটা উল্টাচ, এটা পরলে আপনি বুঝতে পারবেন, এটা পরে আপনি ইউরোপে যেতে পারবেন, আবার বাংলাদেশেও ঘুরতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা, মানে উইন্টার সামার ফ্রেন্ডলি দুই ওয়েদারেই পরা যাবে।
জি, দোনোটাতেই। এটা শুধু ব্লেজারটা পড়বে 2500 টাকা, শুধু ব্লেজারটা 2500 টাকা পড়বে।
2500,
থ্রি পিস স্যুটটা পড়বে হচ্ছে গিয়ে আপনার 5100 টাকা, 100 টাকা।
5100 টাকা।
তিনটা কালার আছে এটার মধ্যে, একটা চকলেট হবে, একটা অ্যাশ কালার, আর একটা হচ্ছে একদম লাইট আপনার ash colour, light ash.
আচ্ছা, light Ash যেটা।
জি,
ওকে, তো এর পাশাপাশি এই যে ফুল কালারফুল একটা প্রোডাক্ট।
এই যে এটা, এই যে,
হ্যাঁ, যেটা বললাম না, হ্যাঁ ওইটার টাক্সের ছাড়া
জি, এটা টাক্সিডো, আর এটা আপনি অফিসিয়াল ক্ষেত্রে ইউজ করতে পারবেন, আপনি ওয়েডিং এর জন্য ইউজ করতে পারবেন।
সব পারপাসে
জি, এটা পড়বে মাত্র 2250 টাকা শুধু ব্লেজারটা।
2250।
জি, এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 34 থেকে নিয়ে 40 পর্যন্ত।
ওকে, আচ্ছা, চাইলে যে যেখান থেকে দেখতেছে বাসায় বসে নিতে পারবেন প্রোডাক্টগুলি।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তো এখানে আরো কিছু কালেকশন আছে। এটারে কি বলে?
এই হচ্ছে ব্ল্যাক, এটা ডিনার কলার। জি
আচ্ছা, এগুলো কিন্তু আমরা বিশেষ করে হলিউড মুভিতে দেখে থাকি, হ্যাঁ, দেশের বাইরে যারা।
হ্যাঁ, এগুলা এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন শপে আসলে।
আচ্ছা,
34 থেকে নিয়ে 40 পর্যন্ত সাইজ হবে।
এই স্টাইলটা।
আর এটা শুধু ব্লেজারটা পড়বে 2250 টাকা।
ওকে,
জি, আপনার নাম বললে আরও 250 টাকা ডিসকাউন্ট।
2000, ফ্ল্যাট 2000।
জি, আর শীতল ওয়ানে আসতে হবে শুধু নাহিদ ভাইয়ের কাছে।
ওকে, তাহলেই পেয়ে যাবেন। আরও আছে কালেকশন।
এটা তো ডলে দেওয়াই আছে, শুধু ব্লেজারটা পড়বে 2250 টাকা,
হ্যাঁ, আচ্ছা, শুধু ব্লেজার পড়বে 2250 টাকা।
2250 টাকা। থ্রি পিস 4500 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর।
আর এই যে একটা আছে, এটা তো পিঙ্ক কালার দেখাইলামই। এটা ভাই আমি যত নাম করবো ততই ভালো লাগবে।
আসলে কি হাতে নিলে দেখেন কেমন লাগে, আবার যখন ডলে দেখতেছেন কত সুন্দর লাগে।
আর কি আপনি প্রোডাক্টটা দেখেন না কত স্মুথ লাগতেছে, আপনি হাত দিয়ে ধরেন, আর আপনি যখন পরবেন তখন আরো বেশি মজা লাগবে আপনার কাছে।
হ্যাঁ, কাপড়টা অন্যরকম। আচ্ছা, আরো কালার আছে, বিভিন্ন কালার আছে
এই একটা আছে অফ হোয়াইটের মধ্যে, এটা কিন্তু একটা দেখেন একটা স্টেপ স্টেপ একটা শেড আছে।
অফ হোয়াইটের ভিতরে। হ্যাঁ, কাপড়টার মধ্যে টেক্সচার করা।
জি, আর এটার একটা আছে হচ্ছে গিয়ে ফর্মাল,
হ্যাঁ, মানে ওইটার মধ্যে টাক্স ইয়ে নাই, টাক্সেড ফর্মাল যেটা।
এটা টাক্সিডো আর এটা হচ্ছে ফর্মাল, এটা ফর্মালভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
এই ব্লেজারটা শুধু পড়বে 2500 টাকা।
2500 টাকা।
জি
মানে প্রচুর হাজারো কালেকশন পেয়ে যাবেন তাদের কাছে আসলে। দেখেন
জি, এটা শুধু ব্লেজারটা 2500 টাকা, আর স্যুট নিলে 5100 টাকা, 100 টাকা স্যুট নিলে পড়বে।
5100 টাকা। ওকে, আরেকটা দেখতেছি, হ্যাঁ এটা ফর্মালটাও দেখছিলাম আমরা,
এই যে হচ্ছে গিয়ে ফিরোজা কালার টাক্সিডো, এটা ফর্মালটাও দেখেছিলাম, ওইটা তো ছিল অনলি 1600 টাকা, আর এটা শুধু ব্লেজারটা নিলে 2250 টাকা, 50 টাকা।
2250 টাকা।
আর শুধু যদি আপনি মনে করেন যে থ্রি পিস স্যুট নেবেন সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। এর মধ্যে দেখেন এখানে প্রচুর প্রচুর কালেকশন তাদের ব্লেজারের মধ্যে পেয়ে যাবেন। ওকে, তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম। আর বলেন যে সামনে আরো আসবে, যেহেতু উইন্টার আসতেছে
অনেক আরও আছে ভাই, প্রোডাক্ট আরও আছে। আর আপনি তো আবার আসবেন, উইন্টার চলে আসছে, আরও প্রোডাক্টের কোনো অভাব হবে না।
ইনশাআল্লাহ।
আমি একটা কথাই বলতে চাই ভাই, শপে আসেন, নাহিদ ভাইয়ের কাছে আসেন, শীতল ওয়ানে আসেন। আর যখন আমি আপনাকে বিলবোর্ডটা দেখা দিব তখন আপনি বুঝতে পারবেন, আমি বাইরের থেকে লোকেশনটা দেখা দিব।
আচ্ছা, তো শপ নাম্বার হচ্ছে 92/9।
শপ নম্বর হচ্ছে 92/9 শীতল ওয়ান।
আচ্ছা,
খালি শুধু নাহিদ ভাই আর আমার লগে যে আমার সাথে যে ফাইটারগুলো থাকে তাদেরকে আমি দেখা দিচ্ছি।
ওকে
প্রথমে আমি বাইরে থেকে আমি আপনাকে একটু দেখা দিই আমার শপটাতে কীভাবে আসবেন।
ওকে,
আচ্ছা, আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাটা সিগন্যাল মোড়, আর বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়।
সায়েন্স ল্যাব যেটা।
যে কোনো মোড়ে দাঁড়ায় খালি একটা কল দিলেই হবে, আমার লোক যে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা, এটা হচ্ছে সানরাইজ ভবন।
এ হচ্ছে সানরাইজ ভবন।
শপে কিভাবে যাব?
শপে যাবেন, আসেন ভিতরে দেখা দিই।
আচ্ছা, এই যে এইভাবে চলে আসবেন, সামনে কিন্তু পেয়ে যাবেন তাদের এই শপটি।
হ্যাঁ, এই হচ্ছে শীতল ওয়ান, 92/9 New Elephant Road, Dhaka 1205।
ওকে,
খালি একটা কথাই বলবো, 92/9 New Elephant Road, এই জিনিসটা একটু খেয়াল করবেন, তাহলেই বেটার।
আচ্ছা এখানে ওকে, আচ্ছা
আপনার যে যে অফারগুলো ছিল সেটা একমাত্র এখানে আসলেই পেয়ে যাবেন।
ওকে, আর এখানে আসলে হাজারো কালেকশন ব্লেজারের মধ্যে পেয়ে যাবেন।
আর জি, আর এখানে আসলে কাকে কাকে পাচ্ছেন আমি আপনাকে একটু দেখা দিই। এ হচ্ছে আমার ব্রাঞ্চ ম্যানেজার রিয়াদ ভাই,
আচ্ছা, ওকে,
আসসালামু আলাইকুম।
আর আরেকজন আছে এই যে মোস্ট সিনিয়র পারসন
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, মানে তিনজন ভাইয়ের মধ্যে যে কোনো একজনকে হলেও পেয়ে যাবেন শপে আসলে।
আমাদের কবির ভাই, আর কি খুবই সিনিয়র পারসন লোক। জি, পেয়ে যাবেন। কিন্তু আর কি যদি নাহিদ ভাইকে চান অবশ্যই নাহিদ ভাইও আছে, কিন্তু ওনারা কন্টিনিউ শপে থাকবে।
এবং নাইট বাইরে যদি না থাকে অফিসে যায়, আমাদের জিজ্ঞেস করলে আমরা নাইট বাইরে এনে ফোন করে এনে দিব।
আর সবচেয়ে ভালো হয় গাইস, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করব।
আচ্ছা
এলিফ্যান্ট রোডের যে কোনো প্রান্ত থেকে দাঁড়িয়ে খালি বলবেন যে ভাই আমি অমুক জায়গায় আছি, আমাদের লোক দিয়ে আপনাকে নিয়ে আসবে।
আর আপনাদের যারা রিসিভ করতে যাবে সে হচ্ছে এই ভাই ইরান, তার নাম।
আচ্ছা,
স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কল দিলে আপনি ওকে পেয়ে যাবেন।
ওকে, তো মোটামুটি সামনে যেহেতু আরো নতুন নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ আমি আবারও চলে আসবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চলে আসবেন।
তো সেক্ষেত্রে হচ্ছে যে আর আসলে তো অবশ্যই ডিসকাউন্টের প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। আমি তো একটা কথাই বলতে চাই ভাই, যদি ডিসকাউন্টগুলো উপভোগ করতে চান, ভালো কিছু নিতে চান, তাহলে অবশ্যই শীতল ওয়ানে আসতে হবে আর নাহিদ ভাইয়ের কাছে আসতে হবে। এই হচ্ছে সবচেয়ে বড় কথা ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।